Hello and welcome student, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি মেজরের যে বোটানিতে যারা যারা পড়তেছো, মেজরের যা যা জিনিস আমি ডিসকাস করেছি, তোমাদের দুইটা পেপার আছে। তো দুইটা পেপার যারা সেকেন্ড সেমিস্টারে আছো, তো আমি বলেছি অলরেডি সেই দুইটা পেপার আমি অলরেডি তোমার ডিসকাস করেছি। যারা মেজরের হয়ে ভিডিও দেখছো, আমি একবার বলে দিই, তোমাদের মেজর আর মাইনরের মধ্যে একটা কি সম্পর্ক আছে। যেমন মাইনর আর মেজর একটা পেপার কিছুটা জিনিস কমন আছে, ঠিক আছে। তো মেজরটা আমি ডিসকাস করে ফেলেছি, তোমরা দেখতে পারো ভিডিওতে, দুইটা আলাদা আলাদা ভিডিও আছে সিলেবাসের উপর। আজকে তোমাদের মাইনর সিলেবাসটা আমি ডিসকাস করবো। আর একটা কথা সেটা বলে রাখি যে আমাদের এই চ্যানেলে যারা তোমরা যদি নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আচ্ছা, যাতে তোমাদের সমস্ত কিছু নোটিফিকেশন যায়। আর একটা কথা সেটা হচ্ছে তোমাদের যে কোনো সাবজেক্টেরই হতে পারে, সেটা আর্টস হতে পারে বা সায়েন্স হতে পারে, যে কোনো সাবজেক্টের হোক বা যে কোনো ডিপার্টমেন্টেরই হোক, তোমাদের যদি কোনো রকম নোটস বা কিছু প্রয়োজন হয় তোমাদের অবশ্যই দেওয়া হবে। এবং তোমাদের যে অনলাইন ক্লাস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। সেই অনলাইন ক্লাসটা তোমাদের জানুয়ারি মান্থ থেকে শুরু হয়েছে। তো জানুয়ারি মান্থ থেকে যারা ক্লাস করতে চাচ্ছ তাহলে অবশ্যই, মানে ফেব্রুয়ারি মাস তো এখন চলে আসছে, তো অবশ্যই আমাদের সাথে এখন যোগাযোগ করো। তোমাদের যে আগামী ক্লাসগুলো আছে সেগুলো তোমাদের নিজের পছন্দ মতো যে টিচারগুলো আছে সায়েন্স বা আর্টসের যেখানে আছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে। তো আজকে আমি জিনিসটা যে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের মাইনর, মাইনরের কোনটা পেপার করবো একটু বলে দিই তোমাদের। সেটা হচ্ছে কি মাইনর সেমিস্টার টু বোটানি যেটা আছে সেল বায়োলজি। সেল বায়োলজি তোমরা অলরেডি কথাটা পড়ে এসেছো, সেটা ক্লাস টেনেও পড়েছো, ক্লাস নাইনে কিছুটা জিনিস ছিল বা ইলেভেন টুয়েলভে কিছুটা জিনিস পড়ে এসেছো। এবারে তোমাদের নতুন করে বলার কিছু নাই। সেক্ষেত্রে তোমাদের এখানে বলা যায় যে তোমাদের যে আছে সিক্সটি মার্কস হচ্ছে থিওরিতে থাকবে এবং হচ্ছে টোয়েন্টি মার্কস প্র্যাকটিক্যালে থাকবে। যেটা আগে যে সিলেবাস ছিল সেটা ফর্টি ছিল, ঠিক আছে। এখন টোয়েন্টি মার্কসটা প্র্যাকটিক্যালে চলে গেছে আর হচ্ছে থিওরি তোমাদের সিক্সটিতে। ওকে নাও, আচ্ছা তো কি আছে প্রথমে যে থিওরি, প্রথমে ইউনিট ওয়ানটা ডিসকাস করি। ইউনিট ওয়ানে কি আছে না আছে সেটা এখন বলি, ঠিক আছে। আচ্ছা, প্রথমে কি আছে cell as a unit of structure and functions. তার মানে হচ্ছে সেল যে একটা ইউনিট, সেটা হচ্ছে কি স্ট্রাকচারটা কিরকম ভাবে হবে। এবারে আমি সেল পড়ে নিলাম, চলো সেল সেল পড়ে নিলাম, কিন্তু আজকে সেল জিনিসটা কি সেটা আমাকে জানতে হবে। সেলের মধ্যে কি কি আছে সেই জিনিসগুলো আমাকে জানতে হবে, না জানলে আমি কীভাবে বলবো? তো আমি বললাম সেল, তোমরা দাঁড়ায় আছো, হ্যাঁ স্যার সেল কি জিনিস আমরা তো জানি না। তাহলে এবারে সেলের যে স্ট্রাকচারটা কি বা তার ফাংশন কি কাজ, মানুষ প্রত্যেকটা মানুষের কিছু না কিছু বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কিছু ধর্ম বা কাজ আছে। সেম ভাবে সেল যেটা আছে তারও কিছু স্ট্রাকচার আছে, সাথে ওর কিছু কি আছে ফাংশনস আছে। Okay, now characteristics of prokaryotic এবং ইউক্যারিওটিক সেলস বা এন্ডোসিম্বায়োটিক থিওরি, ঠিক আছে। এবারে ইউক্যারিওটিক এবং প্রোক্যারিওটিক যেটা সেল আছে, যেটাকে বাংলায় বলা হয় আমাদের, বা তুমি ইংলিশে বলতে পারো মাল্টি সেলুলার বা ইউনিসেলুলার যে পার্টটা আছে সেটারই একটা ভাগ হয়ে আছে এখানে, ঠিক আছে। সেটা কি প্রোক্যারিওটিক এবং হচ্ছে কি ইউক্যারিওটিক। নেক্সট হচ্ছে কি, এই জিনিসটা তোমাদের সাথে কোনোদিন আগা পরিচয় ছিল না, এই জিনিসটা তোমাদের কাছে নতুন, সেটা হচ্ছে কি এন্ডোসিম্বায়োটিক থিওরি। এই থিওরিটা তোমাদের কাছে নতুন হবে, ঠিক আছে। এই থিওরিটা তোমরা পড়োনি, কিন্তু যেহেতু তুমি সেলটা পড়তেছো তাহলে সেই সেলটার থ্রুতে তোমাকে এই এন্ডোসিম্বায়োটিক যে থিওরিটা আছে সেটা পড়তে হবে, ঠিক আছে। নেক্সট সেল ওয়াল বা প্লাজমা মেমব্রেন। এবার ওয়াল মানে আমরা কি বুঝি? আজকে আমরা কোথাও একটা কোনো বাড়িতে আছি, কোনো সেই জায়গাটার মধ্যে আমার একটা তো তার আবরণ দেওয়া হবে। এবার সেই আবরণটার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটাকে বলা হয় কি? Cell wall. কি বলা হয়? Cell wall. এবার ওই সেল ওয়াল যে ওয়ালটা আছে সেখানে আমাকে নিশ্চয়ই কোনো রক্ষা কবচের মতো কিছু জিনিস রাখতে হবে। সেই জিনিসটা হচ্ছে কি আমার এখানে প্লাজমা মেমব্রেন। কি? Plasma membrane. Next, এবার এখানে কি আছে? কেমিস্ট্রি। হঠাৎ করে দেওয়া আছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে যে এর যে সিগনিফিকেন্স বা এর যে বাস্তবায়িত কিছু জিনিস আগে ঘটেছিল সেই সব জিনিস, ঠিক আছে? এটার স্ট্রাকচার, এটার ফাংশনস এন্ড হচ্ছে প্ল্যান্ট সেল। এবার আমি বলি জিনিসটা কি কি আছে। Structure and functions of a plant cell wall. Plant cell wall মানে হচ্ছে কি আমাদের একটা হচ্ছে প্ল্যান্টের উপরে আছে, বাকিটা তোমাদের যে বোটানি যেহেতু পড়ছো তাহলে তোমাদের কি প্ল্যান্ট সেলটাই পড়তে হবে, ঠিক আছে? এবার এর ফাংশনটা আমাদের পড়তে হবে। নেক্সট হচ্ছে কি প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেনের মধ্যে কি পড়তে হবে? Chemical composition and function. এবার কিছু কেমিক্যাল কম্পোজিশন থাকবে, তার কিছু ফাংশন আমাদের করে আমাদেরকে পড়তে হবে। Okay, very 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 important, এটা পরীক্ষায় আসবে ধরে নাও। সেটা হচ্ছে কি fluid mosaic model. Fluid mosaic model সেটা তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি, এখান থেকে কোশ্চিন ফোর মার্কের সেট হবে অথবা সিক্স মার্কের সেট হবে অথবা এইট মার্কের সেট হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, ঠিক আছে? আর যদি ভাগ্য খুব ভালো থাকলো তাহলে সেটা টেন মার্কেরও সেট হতে পারে যদি তোমরা একবারে করে যাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি বললাম? Fluid mosaic model. Next হচ্ছে কি মেমব্রেন ট্রান্সপোর্ট। এবারে তো এই যে জিনিসগুলো করলাম, আজকে আমি এখানে দাঁড়াই আছি, তোমাদেরকে কিছু একটা বলছি, তোমাদেরকে আমি কিভাবে বার্তা পৌঁছাচ্ছি, কোনো ইউটিউব ভিডিওর থ্রুতে পাঠাচ্ছি, কেউ ফেসবুক থেকে দেখতেছে, কেউ ইউটিউব থেকে দেখতেছে, কেউ নর্মাল কোনো ভিডিও, তার মানে বার্তাটা কে বহন করতেছে, তার জন্য তো কিছু কন্ডাক্টার্স প্রয়োজন না? সে কন্ডাক্টার্স গুলা কি? সেটা হচ্ছে আমাদের কি মেমব্রেন ট্রান্সপোর্ট, সেটা হচ্ছে কি ডিফিউশন, যেটাকে বলা হয় ব্যাপন, অসমোসিস সেটাকে বলা হয় কি অভিস্রাবণ, তোমরা পড়েছো এগুলো পয়েন্ট। তারপর হচ্ছে কি passive and active and facilitated diffusion. এবার কিছু ব্যাপনের এক্সট্রা যে বলে না ইন্টিগ্রেটেড ভার্সন যেটা থাকে সেটা আমাদের এখানে ফ্যাসিলিটেড ডিফিউশনটা পড়তে হবে। তো এই তোমাদের ইউনিট ওয়ান অ্যান্ড ইউনিট টু তে ডিসকাস করা হলো। নেক্সট আমাদের সেটা বলি, আচ্ছা নেক্সট আমাদের পড়বো কি সেল অর্গানেলস, ঠিক আছে? সেল অর্গানেলস কি সেটাও বলবো, একটু দাঁড়াও। ওকে, নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা কি ছোট থেকে আমরা পড়ে আসছি, class five six seven eight nine ten eleven twelve, even এখন কলেজে তোমরা ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ফার্স্ট ইয়ারে পড়তেছো, তাহলে তোমরা এই যে নিউক্লিয়াসটা সেটা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, তাই তো? সেই নিউক্লিয়াসটার স্ট্রাকচার এবার আমাদের শরীরে আছে, আমাদের সেই জিনিসটা জানতে হবে, তাই না? এবার আমরা যদি সেই জিনিসটা যদি না জানলাম তাহলে কি লাভ? আমাদের সেই জিনিসটা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপরে মানুষকে শিখাইতে হবে যে এটার কি কাজ আছে, তারপর যারা গ্রামাঞ্চলে থাকে তাদের কাছে বুঝাইতে হবে এগুলোর কি ফাংশনস আছে। Okay, now structure of nuclear envelope. এবার এনভেলপটা কি আছে সেটা একটু বলি, ওয়েট এক মিনিট।
আচ্ছা, structure of nuclear envelope, nuclear pore complex বা nuclear lamina, structure of chromatin. Chromatin তন্তু পড়েছো তোমরা? হ্যাঁ পড়েছো। কোথায় পড়েছো? ক্লাস ইলেভেন টুয়েলভে। আর তার আগে কোথায়? ক্লাস নাইন টেনে। ওকে, নিউক্লিয়াস, নিউক্লিওলাস, নিউক্লিওলাস কিন্তু এটা not nucleus, nucleolus. Okay, next chloroplast. Chloroplast কোথায় থাকে? পাতা রঞ্জক হিসেবে কাজ করে, তাই তো? এই পাতার যে রঞ্জকটা আছে সেটা আমাদের কি রঞ্জক পদার্থ কি কাজ করে? রঞ্জক মানে কি? রং লেগেছে, তার মানে কি রঞ্জক পদার্থ হিসেবে কাজ করতেছে, ঠিক আছে। নেক্সট মাইটোকন্ড্রিয়া, কোষের কি বলা হয়? শক্তিঘর। তারপরে আছে কি প্যারোসিসমোসিস বা হচ্ছে structure of organization and function. Next হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেটাকে আমরা শর্ট ফর্মে বলে কি ই আর, কি বলা হয় এটাকে শর্ট ফর্মে? ই আর। নেক্সট হচ্ছে এর স্ট্রাকচার এন্ড ফাংশনস, এর স্ট্রাকচার এন্ড ফাংশনস যেগুলো আছে সেগুলো আমাদের এখানে পড়তে হবে। নেক্সট হচ্ছে এর গলগি অ্যাপারেটাস, গলগি অ্যাপারেটাস কি কি থাকবে? Organization and function of lysosome and হচ্ছে স্ট্রাকচার এন্ড ফাংশন। তার মানে কি লাইসোজোম কে না কি বলা হয়? সুসাইডাল ব্যাগ। অনেকে এখন সুসাইড করতে চায়, তাই তো? সেটার জন্য ওটা কিন্তু ওই সুসাইড না কিন্তু, ওকে, এটা কিন্তু লাইসোজোম, এটা হচ্ছে সুসাইডাল ব্যাগ হিসেবে কাজ করে, ওকে, সেটা কিন্তু আবার আলাদা আলাদা জিনিস। নেক্সট তোমাদের আরেকটা জিনিস সেল ডিভিশন। সেল ডিভিশনের মধ্যে তোমাদের তিনটা জিনিস আছে, কি কি আছে তোমরাই বলো। আচ্ছা ভেবে নিলাম তোমরা জানো, সেটা হচ্ছে কি অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। তার মধ্যে তোমাদের দুইটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে কি mitosis and meiosis, mitosis and meiosis, ঠিক আছে। অ্যামাইটোসিস তোমাদের সিলেবাসে নেই, সিলেবাসে নেই ইন the sense ওভাবে বলা যায় না কথাটা, কিন্তু তোমাদের ভবিষ্যতে যা জিনিসপত্র থাকবে তার উপরে এইসব জিনিস থাকবে, ওকে। এর কিছু ডিফারেন্ট স্টেজেস, কি কি স্টেজেস মনে করতেছে না স্যার, মনে পড়তেছে না, মনে পড়ে গেছে কি ইন্টারফেজ, প্রফেজ, মেটাফেজ এইসব জিনিস, তাই তো? এর সিগনিফিকেন্স, এর ফেজেস, এর ইউক্যারিওটিক সেলের উপর সাইকেলের কি কি জিনিস আছে, ঠিক আছে। তাহলে এই সেল ডিভিশনটা ইউনিট ফোর হিসেবে গেল, খুব ছোট্ট একটা ইউনিট, আর নাম্বার উঠানো খুব সুবিধা। লাস্ট অ্যান্ড ভাইটাল একটা জিনিস, সেটা সেলুলার ম্যাক্রোমলিকুলস, মলিকিউলস। এবার স্যার সেলুলার ম্যাক্রোমলিকুলস কি জিনিস? আমরা তো মলিকিউলস শুনছি, এইটুকু শুনছি, ম্যাক্রো আবার কি? একটা হচ্ছে বৃহদান্ত হিসেবে কাজ করতেছে, একটা হচ্ছে মাইক্রো, একটা হচ্ছে ম্যাক্রো। এবার কি তোমাদের জাস্ট এই পার্টটাই সিলেবাসে আছে, ওকে। তার মানে হচ্ছে এখানে কি পড়তে হবে? কার্বোহাইড্রেট। কোথায় আছে কার্বোহাইড্রেট? অবশ্যই খাবারে আছে, আমরা যে জিনিসটা খাই সেখানে অবশ্যই সেই কার্বোহাইড্রেটটা আছে। এমন কোনো মানুষ নেই যে কার্বোহাইড্রেট খায় না বা তার জানেই না কার্বোহাইড্রেট কি, তোমাদের সবারই মধ্যে সেখানে কিছু না কিছু আছে। তার কিছু নমেনক্লেচার, নমেনক্লেচার মানে কি? সেই পুরনো ইতিহাস, কে? ক্যারোলাস লিনিয়াস কি তার কিছু নমেনক্লেচার বলে গেছিলেন। তার ক্লাসিফিকেশন উইথ এক্সাম্পল, লিপিডস, লিপিডসটা তোমরা যে কোনো প্যাকেটের পিছনে দেখবা লিপিডস কি জিনিসটা, সেই লিপিডসটা আমার লিপিডসটা জানতে হবে। এর লিপিডসের কিছু ক্লাসিফিকেশন। এবার আমি লিপিডস বলে বসে আছি, স্যার লিপিডস কি এটা তো বুঝতে পারতেছি না, এবার তার কি ক্লাসিফিকেশন কি আছে সেগুলো আমাকে জানতে হবে, তার এক্সাম্পল কি হবে, ঠিক আছে। এর কিছু থাকবে কি ফ্যাটি অ্যাসিড, যেটা কি আমাদের বলে স্যার একটু মোটা হয়ে যাচ্ছে না দিন দিন, কেমন যেন মোটা খারাপ লাগতেছে দেখতে, তাই তো? তার মানে কি ফ্যাটি অ্যাসিডটা যেটা আছে আমাদের শরীরে গিয়ে জিনিসটা অঘটন ঘটাচ্ছে, অঘটন মানে কি মোটা ঘটাচ্ছে। ওকে, নেক্সট এর স্ট্রাকচার এন্ড ফাংশনস। নেক্সট হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডটা বিস্তারিতভাবে আমি যখন টপিক অনুযায়ী বলবো তখন বলে দেবো, এখন বলবো না কারণ এটা সিক্রেট থাকলো। অ্যামাইনো অ্যাসিডের ক্লাসিফিকেশনের এক্সাম্পলটা করতে হবে। ওকে, নেক্সট হচ্ছে কি প্রোটিনস। ওকে, নেক্সট হচ্ছে কি proteins and peptide bond. Okay, properties and biological role of proteins and level of protein structure and properties and function of enzymes. Enzyme মানে কি উৎসেচক, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি nucleic acid structure and types. Okay, এইসব জিনিস তোমাদের কাছে থাকবে। তার মানে কি আমরা কি কি শিখলাম বলে দিই একবার। সেটা হচ্ছে আমাদের শিখলাম কি কি শিখলাম স্যার একটু বলে দেন। সেটা হচ্ছে the cell, cell and cell wall, plasma membrane, unit one done. Wait a minute, cell কই গেল রে? Okay, cell one, the cell হলো, সেল ওয়াল, প্লাজমা মেমব্রেন গেল, সেল অর্গানেলস গেল, সেল ডিভিশন গেল, সেলুলার ম্যাক্রো মলিকুলস গেল। তার মানে চারটা যে ইউনিট হলো তোমাদের তোমার পুরোপুরি জিনিসটা হলো চারটা পাঁচটা, ঠিক আছে, তোমার পাঁচটা যে ইউনিট হলো পুরোপুরি ঠিক হলো। ওকে, তাহলে তোমাদের এই যে ইউনিটটা মানে টোটাল পাঁচটা ইউনিটের সম্পর্কে বলে দিলাম। এবার টপিক ওয়াইজ তোমাদের তো ক্লাসেস হচ্ছেই, সেই ক্লাসে বলে দেওয়া হবে। সাথে তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হও। আর আমাদের ক্লাসে যারা তোমরা নতুন তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবা এবং শেয়ার করে দিবা। এবং এক্ষেত্রে একটা জিনিস বলি, তোমরা যদি আমাদের ক্লাসে জয়েন হতে চাও তাহলে তোমার ডিসক্রিপশন বক্সে দেখবা একটা নাম্বার দেওয়া আছে, সেটা আমাদের হেল্পলাইন নাম্বার বা তোমাদের সুবিধার জন্য যে নাম্বারটা দেওয়া আছে সেটা বলে দেওয়া হবে যে কোনটা কি, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। তো thank you সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, thank you.